আমরা এই মুহূর্তে আছি পাহাড়তলী থানায়। এখানে একটি ঘটনা ঘটেছে কালকে রাত্রে। যে বন্দর সমুদ্র, যেটি সমুদ্র বন্দর আছে, যেটি খালাসি হয়, জেলেরা এখানে তাদের মৎস্যজীবী জেলেরা যিনি যারা ছিলেন ওনারা একটি মাছ মাছ আহরণ করার জন্য এখান থেকে মাছ ধরার জন্য ফিশিং বোট নিয়ে সমুদ্র বন্দরে যায়। কিন্তু সমুদ্র বন্দরে যাওয়ার পরে জেলেদের যে চল্লিশ মণ ইলিশ মাছ ধরা পড়েছে এবং জেলেদের জাল, এটার উপরে একটি সংঘবদ্ধ ডাকাত, তারা জলদস্যু যাকে বলা যায়, জলদস্যু ডাকাত জেলেদের উপরে আক্রমণ করে। জেলেদের উপরে আক্রমণ করে এই খালাসি যেটা, সেটা যা গভীর সমুদ্র বন্দর থেকে জেলেদের জাল এবং জেলেদের মাছ, জেলেদের মোবাইল, টাকা পয়সা এবং বিভিন্ন সরঞ্জাম ডাকাত চক্রগুলো নিয়ে যায়। ডাকাত চক্রগুলি হাতিয়া থেকে বোট নিয়ে আসে। তারপরে একটা পর্যায়ে জেলেরা কি করে, ওই থ্রি থ্রি ফোর লাইনে ফোন দেয় রাস্তায় এসে। থ্রি ফোর লাইনে ফোন দেওয়ার পরে থ্রি ফোর নাইনে যখন ফোন দেয়, থ্রি ফোর নাইনে ফোন দেওয়ার পরে পাহাড়তলী থানার যিনি এসআই ছিলেন, তিনি যিনি ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ ছিলেন, তিনি এসআইকে পাঠান। এসআইকে পাঠানোর পরে থ্রি ফোর লাইন থেকে এসআইকে পাঠানোর পরে এসআইকে পাঠানোর পরে তারপরে চট্টগ্রাম যে খেজুরতলা রয়েছে, খেজুরতলা গিয়ে যিনি এসআই আছেন যিনি, তিনি রাত প্রায় তিনটার দিকে খেজুরতলা গিয়ে এই ফিশিং বোর্ডের যে ডাকাত সদস্য দলগুলি ছিল তাদেরকে আটক করতে সক্ষম হয়। আটক করে চট্টগ্রাম যে পাহাড়তলী থানা ছিল থানাতে নিয়ে আসে। থানাতে নিয়ে এসে এখন যিনি থানার বর্তমান অফিসার ইনচার্জ ছিলেন তিনি আমাদেরকে ফেস ব্রিফিংয়ের মাধ্যমে তিনি শিওর করেন এবং ডাকাতদের কাছে পাওয়া যায় দেশীয় কিছু অস্ত্র এবং জেলেদের ফিশিং বোর্ডের জাল, ফিশিং বোর্ড এবং মাছগুলি তারা লুট করে নিয়ে যায়, বিক্রি করে দেয় এবং কিছু গ্যাস সিলিন্ডার, এবং তাদেরকে অ্যারেস্ট করে এখন আপাতত হাজতে রাখে। তারপরে এদেরকে আবার কোর্টে চালান করা হবে। এদের বিরুদ্ধে মামলা হয়েছে।
আমাদের বোর্ডের মোবাইল টোবাইল সব নিয়ে গেছে। আমার মোবাইলটা কেমনে সেফটি আছিল এটা বলি। মুড়ি আছে না, মুড়ি, মুড়ির প্যাকেটটা আমার পাশে ছিল, আমি হইলাম মাঝি। ওই মুড়ির প্যাকেটের মধ্যে আমি মোবাইলটা ঢুকিয়ে দিয়া মুড়ির ফুটলাটা বাইনা দিছি, কিন্তু মুড়ি দেখা যায়, মোবাইল দেখা যায় না। পরবর্তী এই মোবাইল ডাকাইতে যখন নেওয়ার পরে কেউ নাই আর। ওরা সাতটা বাজে আইসে, ধরেন আটটা পর্যন্ত আমাদের লগে নামে গেছে। মোবাইল বাই করি নাই তখনও, আমরা বাসিন্দা দিছি অনেকক্ষণ, আমরা আহত হয়েছি টেনশনে। পরে আমরা নেট পাই না, ওখানে নেট নাই, যেখানে আমরা জাল মারি ওখানে নেট নেই। ওখান থেকে আরো এক ঘন্টা ভিতরে যখন চালাইছি তখন নেট পাইছি। নেটের মধ্যে ঢুকছি আর মানে আমার কোম্পানির কল দিছি, হয়তো যে বাজে হোক যাই হয়ে গেছে কিনারে আসো। বোর্ড চেনো চিনি, এই বোর্ড যে যখন যায় কিন্তু তখন দূরত্ব না আমি ছবি তুলছি, এই ছবিটা অনেক দূরত্ব নেই, অনেক দূরত্ব না আমি ফেসকা দেওয়া ছবি তুলছি জাম দিয়া, এটা কিন্তু দাঁড়ের ছবি না, জুম দিয়ে ছবিটা তুলছি।
আচ্ছা।
তোলার পরে কিনারে আসলাম, আর পরে মালিকের সাথে বললাম, মালিকে বললো যে ঠিক আছে তোমরা চিন্তা করো না, তোমাদেরকে কিরকম মারছে টারছে, ওষুধ টষুধ কার কি লাগবে, আমাদেরকে ট্রিটমেন্ট খরচ দিছে।
ঘটনা ঘটেছে সেই ডাকাতির বিষয়ে আপনাদেরকে মিডিয়া ব্রিফ করছি।
আপনারা জানুন যে সরকার ঘোষিত সময়ের মধ্যেই বৈধ যারা মৎস্য শিকার যারা করেন, আহরণ যারা করেন, ওনারা সরকারের নির্দেশনা মেনে নির্দিষ্ট সময়ের মধ্যেই ওনারা সমতলের দিকে আপনারা চলে আসেন। তো এই আইনের প্রতি শ্রদ্ধা দেখিয়ে জনৈক মনির হোসেন, উনি ওনার যে ফিশিং যে বোট, সেই বোট সমেত সন্দ্বীপ চ্যানেলের কাছাকাছি এলাকাতে মাছ শিকার করার সময় দেশীয় অস্ত্রশস্ত্র সহ পনেরো ষোলো জনের সি পাইরেটস ওরা এই মাছ এবং ওনার ফিশিং যে বোট, সেই বোটে আপনার আক্রমণ করে ডাকাতির উদ্দেশ্যে। আক্রমণ করে ওনার কাছ থেকে বারো লক্ষ টাকার মালামাল আপনার নিয়ে যায়। পরবর্তীতে যে মনির হোসেন, যে যে ভিকটিম, যে উনি পাহাড়তলী এলাকার রাসমণিঘাট এলাকাতে আসেন। রাসমণিঘাট এলাকাতে এসে উনি ট্রিপল নাইনে পুলিশের সহায়তার জন্য ফোন করেন। উক্ত ফোন পেয়ে পাহাড়তলী থানার অফিসার ইনচার্জ ওনার টিম নিয়ে, একাধিক টিম নিয়ে এই ডাকাতদের ধরার জন্য অভিযান পরিচালনা করেন।
হয়েছিল কিনা কিংবা এরকম কোনো মামলা আছে কিনা?
এটা এটা জিজ্ঞাসাবাদ চলছে, যেহেতু এখন প্রাথমিক একবারে স্টেজ, আমরা তাৎক্ষণিকভাবে আমরা নিয়ে আসছি, আমরা ব্যাপক জিজ্ঞাসাবাদের মাধ্যমে আমরা জানতে পারবো। এবং হলো অন্যান্য আমাদের যে ইয়ে আছে, যে মামলা আমাদের যেই হয়, যেটা হলো সিডিএমএস, আমরা যাচাই করে আমরা জানতে পারবো।
আচ্ছা, বোর্ডের বোর্ডের মালিকের ব্যাপারে আমরা কিছু তথ্য পাচ্ছি। এই বোর্ডটা এই এই বছরে নাকি একাধিকবার আটক হয়েছিল এবং এরা আইনি মারপ্রকর বলে হয়তো বারবার বেরিয়ে গেছে। তো এই গোড়া পর্যন্ত এবার যেহেতু মাধ্যমিক তারা পুলিশের হাতে পেরেছে তাকে ধরতে, এবার কোনটা পর্যন্ত যাবেন কিনা এই বোর্ডের মালিক এবং এটার সাথে জড়িত, এটা পর্যন্ত যাবেন?
সর্বোচ্চ আমরা দেখুন যে এটা যেহেতু একটা শক্তিশালী চক্র, আর আমরা বোটটা আমরা উদ্ধার করেছি যেটা ডাকাতি কাজে আমরা ব্যবহার হয়েছে, এবং কিছু স্থিরচিত্র আছে, কিছু ভিডিও চিত্র আছে যেখানে ডাকাতদের ভিজিবল স্পষ্ট ক্রিস্টাল ক্লিয়ার আপনারা দেখা যাচ্ছে। তাদের মধ্যে থেকেই তো আমরা পাঁচজনকে অ্যাপ্রিহেন্ড করছি সোফার, বাকিদের আমরা অ্যাপ্রিহেন্ড করব। এখানে আমরা অবশ্যই আমরা একেবারে শিকড় পর্যন্ত আমরা যাব। ফিশিং বোট যাতে যেহেতু এইটা দিয়ে শুধু এই কাজে ডেডিকেটেড, ডাকাতির কাজে, সি পাইরেসির কাজে ডেডিকেটেড, আমরা অবশ্যই এটাকে এটা এবং এটার যে যে মালিক যে আছে এবং তাকেও আমরা আইনের আওতায় আমরা নিয়ে আসবো।
চট্টগ্রাম পাহাড়তলী থানা থেকে মামুন আহমেদ, Birchattola TV.